হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখতে পাচ্ছেন আমি হাওড়া থেকে বাসে উঠেছি, আমি এখন যাচ্ছি শান্তি পার্কের দিকে। এই দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন মাঠ, যেখানে ক্রিকেট খেলা হয়। ভারতের ইডেন গার্ডেন অনেক নামকরা একটি ক্রিকেট স্টেডিয়াম। এখন ক্রিকেট স্টেডিয়ামটা ক্রস করে আমি যাচ্ছি রুবি হাসপাতালের দিকে। এই দেখতে পাচ্ছেন কলকাতা শহর খুব খুবই সুন্দর, গাছপালা একদম ভর্তি। শহরের মধ্যে দেখুন কত গাছপালা। আমাদের গাড়িটা বুঝি ট্রাফিক জ্যামে পড়লো। সামনে আসলে সেভেন পয়েন্ট, মানে সাত সাত রাস্তার মোড়। এটা কলকাতার অনেক বড় একটি মোড়, সেভেন পয়েন্ট। এর আশেপাশে বাংলাদেশ দূতাবাস, যেখানে বাংলাদেশি লোক কোনো সমস্যায় পড়লে সে দূতাবাসের সাহায্য নিয়ে চলে। আমাদের পিছনের গাড়ি আমাদেরকে ওভারটেক করার চেষ্টা করছে। আসলে শহরটা খুবই সুন্দর। আর আসলে ঢাকার মতো এতটা জাম নেই। আমাদের বাংলাদেশের ঢাকা শহর অনেক যানজট, কারণ রাস্তাঘাট ঢাকাতে একটু কম, এখানে একটু বেশি, যার কারণে ট্রাফিক জ্যাম একটু কম হয়। এটা কালীঘাট, এই দেখতে পাচ্ছেন কালীঘাট পাতাল ট্রেনের রেলওয়ে স্টেশন আছে এখানে।
সকালে শো হবে।
এই দেখতে পাচ্ছেন কত রং বেরঙের গাড়ি। আর এই ট্যাক্সি মোটামুটি কলকাতার একশো বছরের ঐতিহ্য বলতে হবে। এই একই রকম ট্যাক্সি অনেক দিন ধরে চলছে কলকাতা শহরে। এই আমি পৌঁছে গেছি হাইওয়েতে। এটাই হচ্ছে রুবি হাসপাতাল মোড়। আমরা এই দেখতে পাচ্ছেন আমরা এসি গাড়িতে আছি। আমাদের গাড়িটার ভিতরটা, আমাদের গাড়িটা ওই পার দিয়ে ডানে টার্ন নেবে সায়েন্স সিটির দিকে। এই আমরা ওপারে চলে আসছি। এই হচ্ছে রুবি মোড়। রুবি থেকে এখন গাড়িটা ছেড়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি সায়েন্স সিটির দিকে। সায়েন্স সিটি খুবই সুন্দর একটি জায়গা। উপরে দেখতে পাচ্ছেন ওগুলো ফ্লাইওভার, মানে মেট্রো ট্রেন চলে উপর দিয়ে। এই উপরটা দেখুন, ওদিক দিয়ে মেট্রো ট্রেন যায়। দক্ষিণেশ্বর থেকে এই ট্রেনগুলো পিয়ারলেস হাসপাতালের কাছাকাছি চলে আসে। এই দেখতে পাচ্ছেন আমরা সায়েন্স সিটিতে চলে এসেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। খুদা।